Goyendatoons by 9F10.
আমি তো জানতাম সমীরণের স্ট্রোক হয়ে গেছিল, তাহলে আপনি কিসের জন্য?
সেই স্ট্রোকটা হয়েছিল না ঘটানো হয়েছিল সেটাই জানার চেষ্টা করছি।
আরে রজতেশ যে, সূর্য আজ কোন দিকে উঠেছে ভাই? আয় আয়, ভেতরে আয়।
সাম্য, এ হলো আর্য, আমার বন্ধু ও সহকারী। আর আর্য, এ হলো সাম্য, আমার স্কুলের বন্ধু, এখন যাদবপুরের কেমিস্ট্রি প্রফেসর।
তারপর রজতেশ, আজ কি মনে করে? তুই তো শুনলাম নাকি detective এজেন্সি খুলেছিস, তা গোয়েন্দাগিরি কেমন চলছে?
এই detective বা গোয়েন্দা শব্দটিকে উহ্য রাখলে খুশি হব। আমি সত্যান্বেষণ করি, গোয়েন্দাগিরি নয়। সে যাই হোক, আজ একটা বিশেষ দরকারে এসেছি, একটা কেসে তো সাহায্য লাগবে।
বল বল, কি কাজে আসতে পারি আমি?
রজতেশ এবার সমীরণের মৃত্যুর ঘটনাটা বেশ গুছিয়ে বলল সাম্যকে। সাম্যও দেখি বেশ মন দিয়ে সবটা শুনল। তারপর মিনিট তিনেক কোনো কথা বলল না।
হুম আপাতত একটা বিষের কথা মাথায় আসছে, সেটা হলো রাইসিন। এই বিষ ক্যাস্টরের বীজ থেকে তৈরি হয়। এই বিষ পেটে গেলে বেশ যন্ত্রণাদায়ক মৃত্যুবরণ করতে হয় ভক্ষণকারীকে।
রাইসেন, তা এই বিষ কোথায় পাওয়া যায়?
পশ্চিমবঙ্গে খুব একটা পাওয়া যায় না এই বিষ, তবে শুনেছি বীরভূমের বনসপুরে এটা খুব অল্প পরিমাণে পাওয়া যায়।
এই বনসপুর যাব কি করে?
সাম্য আমাদের বনসপুর যাওয়ার পথ বাতলে দিল।
আর্য, একবার বাড়ি ফেরার আগে আমাদের পার্ক সার্কাসের একটা বাড়িতে নিয়ে যেতে হবে।
ওই অনিশের বাড়ি যাবে তো?
সাবাস আর্য, এই না হলে আমার সাগরেদ। চলো তাড়াতাড়ি।
আমি গাড়ি ঘোরালাম পার্ক সার্কাসের দিকে। খানিকক্ষণ বাদে একজন যুবতী দরজা খুলে আমাদের দিকে চেয়ে বলল,
হ্যাঁ বলুন, কাকে চাই?
নমস্কার, আপনি কি অন্তরা লাহিড়ী?
হ্যাঁ, আমি অন্তরা লাহিড়ী, কিন্তু আপনাকে তো ঠিক চিনলাম না।
আমার নাম রজতেশ bakshi, আর এ হলো আর্য ব্যানার্জি, আমার বন্ধু ও সহকারী। আপনার সঙ্গে একটু কথা ছিল, যদি ভেতরে গিয়ে।
ওকে, ভেতরে আসুন।
দেখুন অন্তরা দেবী, আপনার দাদা সেই কলেজে পড়ার সময় থেকে নিখোঁজ, তাই তো? সেই সময় আপনার দাদার নিরুদ্দেশ হওয়ার পেছনে যাকে সবাই সন্দেহ করেছিল সেই সমীরণ রায় কিছুদিন আগে খুন হন। আমি সেই সূত্রেই আপনাকে কয়েকটা প্রশ্ন করতে চাই, আশা করি আপনি সহযোগিতা করবেন।
ওই শয়তানটা মারা গেছে, বেশ হয়েছে। একটা থার্ড ক্লাস নিচ এতর লোক ওই সমীরণ রায়। আমাকে মাফ করবেন রজতেশবাবু, আমি আপনাকে কোনো রকম সাহায্য করব না। আমি আপনার একটা প্রশ্নেরও উত্তর দিতে বাধ্য নই।
হ্যাঁ, কিন্তু
এবার আপনারা আসতে পারেন রজতেশবাবু।
এই কথার পর আর বসে থাকা যায় না। আমি আর রজতেশ দুজনেই বেরিয়ে পড়লাম বাড়ি থেকে। গাড়িতে উঠেও রজতেশ একটা কথাও বলেনি। আমি বেশ বুঝতে পারছিলাম যে ওর মাথায় এখন চিন্তার ঢেউগুলো উথাল পাথাল হচ্ছে। বাড়ি ফিরেও রজতেশ একটা কথাও বলল না। সন্ধেবেলা রজতেশ বলল,
সত্য, আমরা মানে আমি আর আর্য দিন দুয়েকের জন্য বীরভূম যাব। তুমি আসতে চাইলে আসতে পারো, কিন্তু তিন্নির স্কুল পড়া কামাই করে কি যাওয়া ঠিক হবে? আসলে এটা ঘুরতে নয়, একটা বিশেষ কাজে যাব।
না না, আমি যেতে পারবো না, তোমরাই ঘুরে এসো। দুদিনের তো ব্যাপার, কোনো অসুবিধা হবে না আমাদের।
বেশ, তাহলে কাল ভোরেই আমরা আর্যর গাড়ি করে বেরিয়ে পড়ব, ফিরব পরশু দিন। কোনো সমস্যা হলে আর্যর ফোনে কল করে বলে দিও।
ভোর ৫টায় আমি আর রজতেশ বেরিয়ে পড়লাম বীরভূমের উদ্দেশ্যে। শক্তিগড়ে পৌঁছলাম সকাল ৮টা নাগাদ। আচ্ছা রজতেশ, এমনও তো হতে পারে যে সমীরণের মৃত্যুটা সম্পূর্ণ স্বাভাবিক, আমরা শুধু শুধু বুনোহাঁস ধাওয়া করছি।
সেটা হওয়ার সম্ভাবনাই ছিল, কিন্তু ডাক্তার বাগচির আচরণ আর কথাবার্তায় আমি নিশ্চিত যে কোথাও না কোথাও কোনো গণ্ডগোল নিশ্চয়ই আছে। তাই আমি এও নিশ্চিত যে আমরা বুনো হাঁস ধাওয়া করছি না।
এরপর আমি আর কথা বাড়ালাম না। প্রায় ৯:৪৫ নাগাদ আমরা দুবরাজপুর পৌঁছে গেলাম।
চলো আর্য, এবার বেরোতে হবে।
আচ্ছা, গ্রামটার নাম জানো? আর আমরা গিয়ে কার কাছেই বা খোঁজ করব এই বিষের?
গ্রামটার নাম বনসপুর, আর সাম্য বলেছিল ওখানে নাকি লোকে বিষ খুঁজতেই যায়, কাজে গেলেই বুঝতে পারবো। চলো একটা রিক্সা ডাকি।
একটা রিকশাকে বনশপুরের কথা বলতেই সে ভুরু কুঁচকে বলল,
কেন বাবু, ওইখানে কি কাম আপনাদের?
রজতেশ একটু গম্ভীর হয়ে বলল,
আমরা পুলিশের লোক, কাউকে বলো না, কাজ আছে।
আচ্ছা, তাইলে ঠিক আছে, চলেন।
প্রায় ৪৫ মিনিট মেঠো রাস্তা দিয়ে চলার পর একটা গ্রাম নজরে এলো।
আচ্ছা দাদা, এখানে কি কোনো ধরনের বিষের কারবার চলে?
হ স্যার, আমাগো গ্রামের লোকে কয় ওরে সিমের রস, ই বনসপুরেই শুধু পাওয়া যায় কি না?
আচ্ছা, এখানে কি অনেকেই বিষ বিক্রি করে?
না স্যার, শুধু পচা ডাক্তারের কাছেই পাইবেন।
বেশ, তুমি কিন্তু চলে যেও না, আমরা ফিরবো তোমার সাথেই। আমাদের এখানে বড় জোর আধ ঘন্টা কাজ।
আচ্ছা।
আপনি?
লোকটা বাজখাঁই গলায় উত্তর দিল,
আমি ডাক্তার পাঁচু সরকার। আগে আপনারা কারা?
আমাদের আপনার সঙ্গেই দরকার আছে, একটু ভেতরে আসতে পারি?
আসুন। কি চাই? সিমের রস?
বাহ, আপনি তো এক্সপার্ট লোক। তা কত করে পড়বে?
বেশি না, ওই এক শিশি 500 টাকা মোটে।
বিষ নয়, কিছু জানার আছে। ঠিকঠাক জবাব পেলে আরও 2 দেব। রাজি?
পচা ডাক্তার আমাদের ফাঁদে পা দিল।
বলুন কি জানতে চান?
আজকের আগে শেষ কবে এই বিষ বিক্রি করেছেন?
এই মাসখানেক আগে ওই কলকাতার এক বাবু এসেছিল।
বাবু এসেছিল, তা ঠিক মনে আছে? কোনো মহিলা ছিল না?
আরে স্যার, আমায় কি আপনাদের কানা বলে মনে হয়? পুরুষ মহিলার পার্থক্যটুকু বুঝতে পারবো না?
আচ্ছা বেশ, নাম ঠিকানা কিছু জানো?
না স্যার, তবে চশমা পরতো, গোপদাড়িও ছিল কিন্তু। হ্যাঁ, আরেকটা কথা স্যার, লোকটা ওর নাম বলেছিল। হ্যাঁ ঠিক, লোকটা কিন্তু ওর নাম বলেছিল স্যার।
সে কি, আপনি আপনার খদ্দেরের নাম জেনে রাখেন নাকি?
আরে না স্যার, এই লোকটা নিজে থেকেই ওর নাম বলেছিল। দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ মনে পড়েছে, ঠিক ওর নাম বলেছিল সমীরণ, তাই কি? হ্যাঁ সমীরণ, ঠিক স্যার ঠিক, সমীরণ, ওর নাম সমীরণ।
আর কিছু মনে আছে ওর সম্বন্ধে?
না, আর তো কিছু মনে নেই। তবে হ্যাঁ, বেরোনোর সময় কাউকে যেন ফোন করে বলেছিল যে কাজ হয়ে গেছে।
হে নিন, তবে এই কাজটা বন্ধ করবেন। আমি আবার এক মাস পরে আসব। যদি ফের দেখি তাহলে সোজা হাজতে, বুঝেছেন?
<laughs> আচ্ছা স্যার, মনে রাখবো।
আমরা পচার বাড়ি থেকে বেরিয়ে দুবরাজপুরের দিকে রওনা দিলাম। কি হচ্ছে আর কিভাবে হচ্ছে আমার মাথায় কিছুই ঢুকছে না। পরের দিন সকাল সকাল আমি আর রজতেশ বেরিয়ে পড়লাম কলকাতার উদ্দেশ্যে। আচ্ছা রজতেশ, তুমি কি খুনি কে তা বুঝতে পেরে গেছো?
হ্যাঁ পেরেছি, তবে পর্যাপ্ত প্রমাণ আমাদের হাতে নেই সেই লোককে ধরার জন্য।
তাহলে ওকে কি ধরা যাবে না?
যাবে। তুমি কলকাতায় ফিরে আগেই বাড়ি ফিরো না, ডাক্তার বাগচির চেম্বারে একবার যেতে হবে।
বেশ, তাই যাব। ডাক্তার বাগচির চেম্বারে যখন ঢুকছি তখন বেলা 11:30।
আর্য, তুমি ঢোকো না, তুমি গেলে হয়তো ডাক্তার সব বলবে না। আমি খানিকক্ষণের মধ্যে আসছি।
আমি গাড়িতে বসে অপেক্ষা করতে লাগলাম।
চলো বাড়ি চলো আর্য, বিকেলে আবার বেরোতে হবে। তার আগে তোমার ফোন থেকে ব্যানার্জিবাবুকে একটা কল লাগাও তো।
ব্যানার্জি বাবু মানে অফিসার ব্যানার্জি তো?
হ্যাঁ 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 ব্যানার্জিবাবু, আমি রজতেশ বলছি। একটা দরকার ছিল আসলে, আমি একটা নম্বর দিচ্ছি আপনাকে।
বলে রজতেশ একটা ফোন নাম্বার বলল।
হ্যাঁ আচ্ছা, এই নাম্বারটা গত 1.5 মাসের কল রেকর্ডটা আমায় দিতে পারবেন? আচ্ছা আচ্ছা, আমি বিকালে গিয়ে নিয়ে আসবো আপনার কাছ থেকে। অনেক ধন্যবাদ।
এটা কার নম্বর রজতেশ?
যা ভাবছি তাই যদি সত্যি হয় তাহলে এই আমাদের খুনি। আর একটু ধৈর্য ধরো, আজ সন্ধেবেলায় জানতে পারবে।
কাগজটার উপর চোখ বোলাতে বোলাতে ওর মুখ উজ্জ্বল হয়ে উঠল। আমায় আর কিছু বলল না, সোজা নিজের ঘরে ঢুকে পড়ল। আমি এতটাই আশ্চর্য হয়ে গেলাম যে ওকে কিছু জিজ্ঞেস করতে পারলাম না। মিনিট 15 পর ও ঘর থেকে বেরোল।
চলো এখনই বেরোতে হবে আর্য। তুমি গাড়ি নিয়ে ময়দান চলে যাও, একটা অন্ধকার জায়গায় গাড়িটা রাখবে। তারপর যে জায়গায় ঘোড়ার গাড়িগুলো দাঁড় করানো থাকে ওখান থেকে 100 মিটার গিয়ে একটা গাছের আড়ালে লুকিয়ে থাকবে। দেখবে একটা আম গাছ আছে একটা কাটা ল্যাম্পপোস্টের থেকে কিছুটা তফাতে। আমি বেরোনোর 1 ঘন্টা পরে বেরোবে আর ফোন একদম বন্ধ করে দেবে। আমি তোমায় ঠিক চিনে নেব। ভয় নেই, আমি।
বেশ কিছুক্ষণ পর কাটা ল্যাম্পপোস্টটার নিচে একটা লোক এলো। হাবভাব দেখে মনে হলো যেন কারোর জন্য অপেক্ষা করছে। এরপর আরও একটা লোক এলো। দুজনের মধ্যে বেশ কিছু কথা হলো। দুজনেই এত আস্তে আস্তে কথা বলছে যে কিছুই শোনা যাচ্ছে না। হঠাৎ দেখি আমার পাশ থেকে রজতেশ সরে গেছে। সে এগিয়ে যাচ্ছে ওই সামনের দুটো লোকের দিকে।
আচ্ছা অনিকবাবু, আপনাকে অনিশ না অনিক কোনটা বলে ডাকবো বলুন তো?
রজতেশবাবু, অনিশ তো মারা গেছে অনেকদিন আগেই। আর মৃত মানুষকে আপনি কি ফাঁসি কাটে ঝোলাবেন? আপনার কাজ অনেক সহজ করে দিচ্ছি আমি। আপনি বুদ্ধিমান লোক রজতেশবাবু, আপনার সঙ্গে আলাপ করে আমার সত্যিই ভালো লাগলো। চলি, বিদায়।
আমরা সবাই এতই হতচকিত হয়ে গেছিলাম যে ওকে ধরার কথা কারোরই মাথায় এলো না। অন্য ছায়ামূর্তিটি এবার ঝুঁকে দেখল অনিশকে, তারপর বলল,
He is dead.
Rajatesh বলল,
এবার অন্তত আপনি সত্যিটা স্বীকার করবেন কি?
ততক্ষণে দেখি আমাদের চারদিকে আরও লোক এসে দাঁড়িয়েছে। বুঝলাম এরা পুলিশ। তাদের মধ্যে থেকে ব্যানার্জিবাবু বললেন,
রজতেশবাবু, কি অবস্থা?
আসল অপরাধী সুইসাইড করেছে, কিন্তু এই ডাক্তারটাকে ধরুন, বাকিটা এর কাছ থেকেই জানবেন।
আমি সব স্বীকার করে নেবো মিস্টার bakshi. আমার বাড়িতে চলুন, তারপর আপনার যা করণীয় করবেন।
আমি শুধু একজন ডাক্তার নই, আমি একজন মানুষও। অনিশদের আমি পারিবারিক ডাক্তার ছিলাম। ছোট থেকেই ব্রিলিয়ান্ট স্টুডেন্ট ছিল অনিশ। প্রথম ছাড়া দ্বিতীয় কখনোই হয়নি ও। কলেজে উঠেও একই ধারায় পড়াশুনো করছিল, কিন্তু ওকে সব থেকে বেশি হিংসা করতো ওই সমীরণ। সমীরণ জানতো যে যতদিন অনিশ থাকবে ও কখনোই সেরা হতে পারবে না। কলেজে বিভিন্ন সময় অনিশকেও ডাউন দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু পারেনি। <laughs> শেষে যখন ফাইনাল সেমেস্টারে একেবারে দোরগোড়ায়, তখন একদিন সমীরণ অনিশকে নিয়ে যায় টালার দিকে। ওদিকে যাওয়ার পথে একটা পোড়ো বাড়ি পড়ে, সেখানে আপনি জানেন ওই একতলা বাড়িতে অনিশকে ঢুকিয়ে সমীরণ আগুন লাগিয়ে দেয় বাড়িটাতে। তার আগে অবশ্য ওকে অজ্ঞান করে মাথায় বাড়ি মেরে, আর সেই থেকেই অনিশ নিরুদ্দেশ হয়ে যায়। তারপর এত বছর পর সে ফিরে আসে অনিক হয়ে। হ্যাঁ, আমি তাকে সমস্ত রকম সাহায্য করি। আর ওই যে ওকে ওই বিষের কথাটাও আমিই জানাই, কারণ আমি নিজের চোখে ওদের পরিবারটাকে শেষ হয়ে যেতে দেখেছি। পরিবার বলতে অবশ্য ওর মা আর ও, ওর বাবা আগেই মারা গেছিল। আর অনিশের নিখোঁজ হওয়ার পর ওর মা উন্মাদ হয়ে যায়।
হ্যাঁ, সেটা আমি জানি। আমি কিওরি আইসালামে খোঁজ নিয়ে জেনেছি যে অনিশ লাহিড়ীর মা নিবেদিতা লাহিড়ী ওখানেই ভর্তি আছেন, আর তার খরচা নিয়মিত দিয়ে যায় অনিক নামক কোনো এক ব্যক্তি। কি তাই তো ডাক্তারবাবু?
একদমই তাই। আমি তাই সংকল্প করি যে আমি অনিশকে সাহায্য করব। তাই আমি ঠিক সেটাই করেছি। আমার যেটা ঠিক মনে হয়েছে আমি এক্স্যাক্টলি সেটাই করেছি। আমাকে আপনার অ্যারেস্ট করলেও আমার কোনো আফসোস নেই।
অনিশ বাঁচল কি করে?
সেটা আমায় ও কখনো বলেনি। বলেছিল যখন ওর জ্ঞান ফেরে তখন নাকি ও দেখে যে ও একটা পুড়ে যাওয়া জায়গায় পড়ে আছে। তারপর স্থানীয়দের সাহায্যে কিছুটা সুস্থ হয়ে প্রথম আমার কাছে আসে ও, কিন্তু ততক্ষণে সব শেষ। তাই ও আর দুনিয়ার সামনে অনিশ হিসাবে আসতে চায়নি। ও এতদিন বেঁচেই ছিল শুধু প্রতিশোধ নেবে বলে। আর শেষ সময় আমার দেওয়া সাইনাইডেই ও মৃত্যুবরণ করল।
ডাক্তারবাবু, আপনি যা করেছেন তা ভুল না ঠিক সেটা আইন বিচার করবে। তবে আমার মক্কেল আপনার বিরুদ্ধে চার্জ নেবে কি না সেটা আমি জানি না। বাকিটা ব্যানার্জিবাবু বুঝে নেবেন। ব্যানার্জিবাবু, আমরা চললাম তাহলে। আপনাদের যা করণীয় তাই আপনি করবেন। আমি সংযুক্তাকে বলে দেবো আপনাদের সাথে যোগাযোগ করে নিতে।
ফেরার পথে আমরা সংযুক্তার বাড়ি হয়ে ফিরলাম। আমাদের কাছে সবকিছু শুনে সে বলল,
রজতেশবাবু, আমার দাদা যা করেছিল তা নিশ্চয়ই দারুণ অপরাধ ছিল। এরপর যা করার তা আমরা ভেবে ঠিক করব। যাই হোক, আপনি এইটা নিন রজতেশবাবু। আপনি আপনার মূল্যবান সময় আমাদের জন্য ব্যয় করেছেন, তাতে কি ফল হয়েছে তার উপর তো আর আপনার হাত নেই।
অনেক ধন্যবাদ। আমি চিরকালই আপনার এই ব্যক্তিত্ব আর সংযমকে শ্রদ্ধা করব সংযুক্তা। এই কেসে সব থেকে বেশি আমার প্রাপ্তি এটাই। চলি।
এই, আগে বলো তো কিভাবে কি করলে এই কেসে?
হ্যাঁ রজতেশ, বলো তো তুমি কি করলে এই কেসে? এবং এখন কিন্তু একদম এড়িয়ে যাবে না তুমি।
হ্যাঁ শোনো, এই কেসে সব থেকে সমস্যার জায়গা ছিল আদৌ কি এই মৃত্যুটা খুন ছিল নাকি সাধারণ মৃত্যু। সমীরণের ঘরটা দেখতে গিয়ে এর উত্তর আমি পাই। তোমার নিশ্চয়ই মনে আছে আর্য যে আমি ময়লার বাক্স ঘাঁটছিলাম, আমি এইটা পেয়েছিলাম। দেখো
রজতেশ, কি জিনিস এটা?
এটা অত্যন্ত সাধারণ একটা রাংতা, কিন্তু এর মধ্যেই ছিল সেই ভয়ঙ্কর ক্যাস্টারের বীজ বা রাইসেন। এটা দেখি বুঝেছিলাম যে সমীরণ বাড়ি ফিরে কিছু একটা জিনিস খায় যা তার খাওয়ার কথা ছিল না। আমি সাম্যকে এটা দিয়েছিলাম, সাম্যই আমায় এর থেকে রাইসেনের কথা বলে। আর তারপরে ঘটনা তো তোমাদের সবার জানাই।
আচ্ছা, তুমি অনিকই যে খুনি তা বুঝলে কি করে?
একদমই বুঝিনি, কেবল অনুমান করেছিলাম। তবে অনিক নয়, ডাক্তার বাগচির উপরও সন্দেহ ছিল। উনি যে কিছু গোপন করছেন তা তার কথা শুনেই বুঝতে পেরেছিলাম। তারপর একেবারে নিশ্চিন্ত হলাম যখন আমি অনিকের মোবাইলের কল লিস্টে চেক করলাম। দেখি 30শে নভেম্বর অনিকের ফোনটা দুবরাজপুরের কাছে একটা জায়গায় ছিল, আর সেই ফোন থেকে ফোন করা হয় ডাক্তার বাগচিকে, ঠিক যেমন পচা ডাক্তার বলেছিল। অনিক এই কোম্পানিতে ঢুকেছিল সমীরণকে মারবে বলে। এতদিন বন্ধু সেজে শেষে ওর পিঠেই ছুরি মারল, ঠিক যেমন কয়েক বছর আগে সমীরণ অনিশের সাথে করেছিল। তবে এই কেস থেকে এইটুকু নিশ্চিন্ত হওয়া গেল যে আমাদের সমস্ত পাপ পুণ্যের হিসেব নিকেশ সময় ঠিক করে দেয় আমাদের সাথে। কি বলো তোমরা?
শহর ঘুমে অতল নীরবতায় ধরা, রাত জোড়া চোখ শরীর জুড়ে নামে জোড়া, শিকারীরা হাসে এ শহর শপথ ভরা। শুনতে পায় না কেউ চুপি চুপি তোমার লড়া। রা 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 রা, হুম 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 রা।
Goyenda Toons by 9F10.
আমাদের নতুন animation চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তো? ডিসক্রিপশনে লিংক দেওয়া রইল।